বন্ধুরা, ফের ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকেই বাংলার জেলায় জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, এই নতুন ঘূর্ণাবর্তের কারণে কি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর এই নিয়ে কি জানালো, সমস্ত কিছু বিস্তারিত আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ওড়িশা হয়ে বৃষ্টিপাত আবারও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করছে। আগামীকাল ওড়িশার জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, কেশরী থেকে শুরু করে শালবনী, গোয়ালতোড়, এদিকে দেখতে পাচ্ছেন বিনপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। চন্দ্রকোনা, কেশপুর, এদিকে আলমগোড়া থেকে শুরু করে রায়পুর দেখতে পাচ্ছেন, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া সাইড, বলরামপুর, এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তো আগামীকাল একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের জেলাগুলিতেও, পরিষ্কারভাবে কিন্তু আপনারা লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। তবে এই বৃষ্টিপাত আগামীকালই কিন্তু হবে, তারপর দুদিন পর আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আগামীকাল শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, আকাশ পরিষ্কারই থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এদিকে কিন্তু কনকনে শীতের পূর্বাভাস কিন্তু রয়েছে। মালদার দিকেও একদম কনকনে শীতের পূর্বাভাস রয়েছে, দুই দিনাজপুরের দিকেও রয়েছে। আবার অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের দিকে আপাতত কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবে বাংলাদেশের দিকেও 23-24 তারিখ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে আবার তৈরি হচ্ছে, যার কারণে আবারও বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে 24 তারিখ থেকে কিন্তু প্রবেশ করবে এবং প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু জারি থাকছে। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরাতে এই বৃষ্টিপাত কিন্তু চলবে। পরিষ্কার লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। ওড়িশার দিকেও এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু তুমুল রয়েছে, প্রচণ্ড পরিমাণে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ওড়িশার দিকেও রয়েছে। অর্থাৎ 23-24 তারিখে আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আগামীকাল বৃষ্টিপাত হবে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে।
মেঘমালা করেও আপনাদেরকে দেখালাম। তো তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা যদি আপনাদেরকে দেখিয়ে দিই উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাত যেটা হবে সেটা আগামীকালকে, সেটা আপনাদেরকে বললাম। তবে এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখালাম, আবার বৃষ্টি এবং বজ্রমুট করে আজকের এই মুহূর্তের আপডেটে যদি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আকাশ মূলত পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা একদম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উত্তরবঙ্গ কোথাও কোনো রকমভাবেই নেই। অর্থাৎ একদম পরিষ্কার আকাশ কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে নেই। তবে বৃষ্টিপাত কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। রাতের থেকেই আস্তে আস্তে বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে এবং সকালের দিকেই কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আস্তে আস্তে প্রবেশ করবে। এবং তারপর যদি আমরা দেখি 23-24 তারিখে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টি কিন্তু বাড়বে। উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি থাকছে, বায়ুর মুট করে দেখালেও দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি উড়িষ্যার দিকে থাকছে, যার জেরে কিন্তু এই বৃষ্টিপাত, আবারও কিন্তু 24 তারিখ থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ পাশাপাশি ত্রিপুরার দিকেও হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই কনকনে শীতের মধ্যে বৃষ্টিপাত কিন্তু পিছু ছাড়ছে না, একটা বৃষ্টিপাতের স্পেল কিন্তু থেকেই যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গ পাশাপাশি বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে এই বৃষ্টি চলবে, উত্তরবঙ্গের দিকে আপাতত নেই। তবে এই মুহূর্তে আমরা তাপমাত্রার দিকে চলে যাব এবং দেখব তাপমাত্রার পারদ কি বলছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে আমরা যদি কলকাতার দিকে দেখি, তারপর আমরা উত্তরবঙ্গের দিকেও দেখব। কলকাতার দিকে আজকে 24 ডিগ্রি, 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং দক্ষিণ এদিকে হাওড়া, হুগলি এদিকেও যদি আমরা দেখি 22-23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। চন্দননগরে কিছুটা কম 22 ডিগ্রি, শান্তিপুরে 22, আবার এদিকে কৃষ্ণনগরের দিকেও 22, বর্ধমানে যদি দেখি 22, বাঁকুড়ায় 22, আবার পুরুলিয়ার দিকেও 22 ডিগ্রি, আবার এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এদিকেও 24 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা, 24-25 ডিগ্রি পশ্চিম মেদিনীপুরের দিকেও রয়েছে। তবে সুন্দরবনের দিকে যদি একটু দেখি, সুন্দরবনের দিকেও আমরা 22-23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইডে এটাই তাপমাত্রা রয়েছে। এবার আমরা এদিকে সিউড়ি, এদিকে বীরভূম, নলহাটি এদিকেও যদি দেখি 21-22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে এদিকে যদি আমরা বহরমপুর, মুর্শিদাবাদের দিকে দেখি বেলডাঙ্গা, দমকল এদিকেও 22 ডিগ্রি মতন সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল তাপমাত্রা দেখতেই পারলেন কোথাও 22 ডিগ্রি, তবে উপকূলের জায়গাগুলিতে তাপমাত্রা 24-25 ডিগ্রি দেখতে পাচ্ছেন। এদিকে উত্তরবঙ্গের মালদার দিকে যদি আমরা দেখি 21 ডিগ্রি, দিনাজপুরের দিকে 22 ডিগ্রি, আবার কোচবিহারে যদি দেখি 22 ডিগ্রি রয়েছে, আলিপুরদুয়ারে 22, জলপাইগুড়িতে 22, শিলিগুড়ি এদিকে যদি আমরা দেখি এদিকেও আমরা 22 ডিগ্রি। তবে দার্জিলিংয়ে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে রয়েছে। অবশ্যই দার্জিলিংয়ে তাপমাত্রা কম থাকবেই।
এদিকে অসমের দিকে যদি দেখি গোয়ালপাড়া, গুয়াহাটি 22 ডিগ্রি, তেজপুরের দিকেও 22 ডিগ্রি, ডিব্রুগড়ের দিকেও 21 ডিগ্রি রয়েছে। এবার বাংলাদেশে চলে যাব, সিলেট বিভাগের সাইডটা পূর্ব দিকে, সিলেট বিভাগে 23, মৌলভীবাজার 23, লখাই 23, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এদিকে 23। আবার এদিকে যদি দেখি পশ্চিম সাইডটা বাংলাদেশে, যেমন বগুড়া, মহাদেবপুর, এদিকে সিংড়া, রাজশাহী, এদিকে আবার 22 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। রংপুরের দিকেও 22 ডিগ্রি রয়েছে। তবে ঢাকার দিকে আবার 23 ডিগ্রি, আবার কুমিল্লার দিকে 24 ডিগ্রি রয়েছে। চট্টগ্রাম বিভাগটায় 24 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। খুলনা, বরিশাল, পিরোজপুর এদিকেও 23 ডিগ্রি রয়েছে। ত্রিপুরার দিকে দেখে নিই, ত্রিপুরার আগরতলা, খোয়াই, আমবাসা এদিকেও 24 ডিগ্রি রয়েছে। উদয়পুর, এদিকে ভ্যালিনিয়া, এদিকে যদি আমরা দেখি 24 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে ত্রিপুরা। তো তাপমাত্রা ত্রিপুরার দিকে কিছুটা ঊর্ধ্বমুখী, বাংলাদেশের পূর্ব সাইডটা চট্টগ্রাম বিভাগ এবং পশ্চিমবঙ্গের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সাইড উপকূলের জায়গাগুলিতে কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তবে রাতের দিকে তাপমাত্রার একটা বিরাট বড় পরিবর্তন হবে, সেই নিয়ে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নিই নতুন যে ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের দিকে আসছে 21-22 তারিখ বা 23 তারিখের দিকে, 23 তারিখে দেখে নেবো আমরা। 23-24 তারিখে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে, বায়ুর ঝাপটা মুট করে দেখে নেব। তো এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে। দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হচ্ছে, এটা কিন্তু ঘূর্ণাবর্ত রূপেই থাকছে। এখান থেকে কোনো রকম সাইক্লোনিক সিস্টেম আমরা কিন্তু দেখতে পারছি না। যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে কোনো রকম সাইক্লোনিক সিস্টেম নেই, আপাতত নেই। একদম আমরা লাস্ট 29 তারিখ পর্যন্ত আপডেটে যদি চলে যাই তাহলেও আমরা দেখতে পারবো কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই। এদিকে জিএফএস মডেল কি বলছে সেই নিয়ে যদি চলে যাই একটু জিএফএস মডেলে, জিএফএস মডেলও দেখি আমরা 29 তারিখ পর্যন্ত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তার আগেও যদি আমরা দেখি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। বা আমরা যদি 23-24 তারিখের দিকে যে ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের দিকে তৈরি হবে আমরা যদি দেখি সে তার প্রভাবেও কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। এটা কিন্তু জিএফএস মডেল একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছে। পরবর্তীতে ঘূর্ণিঝড় তৈরি হলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এই আপডেট এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।